হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি নৌকা বাইচ দেখতে। আমাদের গ্রামে অনেক বছর পর নৌকা বাইচ হচ্ছে। আমি অ্যাকচুয়ালি ছোটোবেলায় দেখিয়ে দেখেছি, এখন মনে নেই। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের গ্রামের নৌকা বাইচ। এখান থেকে দেখো কত লোক আসছে বাইচ খেলা দেখতে, প্রচুর লোক, মাই গড অনেক লোক।
এই স্পিড কিনতে কোনতে সবাই আমাদেরকে দেখবে।
পুরো শুধু লোক দেখো, ওপার ওপার শুধু লোক ভরা, আমরা তো দেখতেই পাবো না।
ছাতা খানা
কি নৌকা বাইচ শুরু হয়ে গেছে?
না, তেরোশো আমার মনে হয়, তেরোশো পনেরোশো নেই, দু হাজার তিন হাজার। সবাই না, সব জায়গায় ওরা বাড়ি
এখান থেকে তো দেখা যাচ্ছে না।
জম্বের লোক।
আর কই নৌকা? কাছ থেকে তো দেখা যায় না।
এ দুইটা মাত্র, এরা তো সেকেন্ড, থার্ডরা কই? ওরা খায় না মনে হয়।
আমরা এখন নদীর মাঝখানে গাইস, আমরা নৌকায় করে একদম নদীতে চলে এসেছি। আর দেখো চারপাশ দিক কি পরিমাণ লোক,
চার পাঁচ দিন
ওইদিকে প্রচুর লোক আছে। ওই ওইটা আছে গেট দেখা, আর প্রচুর লোক, প্রচুর লোক। আমরা এখন মাঝখানে, আমি দাঁড়িয়ে এইদিকে।
এ ওই দিকে আমার নাম কি?
বিলাস হ্যালো ভালো। ইয়ে কি রে ভাই, এটা জল মারতে গা। নৌকা বাইচ দেখে আমরা বাসায় চলে এসেছি। অ্যাকচুয়ালি ভিডিওটা আর করা হয়নি, কারণ আমরা হচ্ছে গিয়ে পরে ফোনগুলো রেখে গিয়েছিলাম, কারণ আমি জানি না কখন নৌকা ডুবে যাবে, কারণ আশপাশ সব নৌকা ডুবে যাচ্ছিলো। আমাদের খুব ভয় লাগতেছিল বলে আমরা নৌকাটা রেখে গিয়ে সরি এবং ফোনটা রেখে এসেছিলাম আর কি। এই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। আর যদি কারো ফোনে কিছু ক্লিপ থাকে অবশ্যই আমি অ্যাড করে দিব। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে, আমার ফেসবুক পেজ রিয়েলি লাইফস্টাইলটা ফলো করে দেবে। Thank you.